পাঁচটি ভুল ঠিক করলেই আপনার হারানো যৌন শক্তি আপনি ফিরে পাবেন। এক নম্বর ভুলটা হচ্ছে ওষুধ নির্ভরশীল দাম্পত্য বা সেক্সুয়াল জগৎ। আপনি দৌড় দিয়ে মতিনের দোকানে চলে যাচ্ছেন, করিমের দোকান, আব্দুল করিমের দোকানে চলে যাচ্ছেন, আক্কাস আলীর দোকানে চলে যাচ্ছেন, হেকমত আলীর দোকানে চলে যাচ্ছেন, ফার্মেসি, হার্বাল, কবিরাজ, হোমিওপ্যাথি, চিপা চাপা বিভিন্ন জায়গায় থেকে আপনি ওষুধ দেখলেই সেক্সুয়াল ওষুধের থেকেও ওর মোড়কটা এত চমৎকার থাকে যেটা দেখলেই মনে হচ্ছে, খেলেই মনে হচ্ছে যে আপনি মনে হচ্ছে যে বৃদ্ধ থেকে যুবক হয়ে যাবেন। ওই সেক্সুয়াল ওষুধের পিছনে যেই ইনভেস্ট করে না, তার মোড়কের পিছনে প্রতারক চক্র, ভেজাল ওষুধ কোম্পানি তার থেকে বেশি ইনভেস্ট করে থাকে। সেজন্য আমি বলবো যে আপনাকে সবসময় চেষ্টা করতে হবে ওষুধ ছাড়া লাইফটাকে লিড করার জন্য। টেস্টোলাইফ হসপিটাল এটা নিয়ে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। ওষুধ মুক্ত সেক্সুয়াল জগৎটাকে এনজয় করতে হবে। দুই নম্বর যে ভুলটা আপনি এড়িয়ে চলতে পারেন সেটা হচ্ছে আপনাকে আমি বলবো আপনার পর্নোগ্রাফি, হস্তমৈথুন, মাস্টারবেশন যাবতীয় এই সমস্ত জগৎ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তিন নম্বর, আপনি যখন সেক্সুয়াল জগৎটাকে, আমি দেখেছি যেটা সত্য কথা আপনাকে বলছি, বেশিরভাগ রোগী তার বান্ধবীর সাথে, বন্ধুর সাথে, কারোর সাথে নিজের সেক্সুয়াল জগৎটা লিঙ্গ আকার আকৃতি তুলনা করে। তার ওই বন্ধুর সময় পাচ্ছে তিন ঘন্টা, আপনি তিন মিনিট পাচ্ছেন, এটা নিয়ে ডিপ্রেশন থাকে। মানে এক কথা, আপনি যদি কারোর সাথে নিজেকে তুলনা করেন তাহলে আপনার সেক্সুয়াল লাইফটা কখনোই ভালো যাবে না, এটা যেতে পারে না। স্বামীকেও সচেতন হতে হবে, স্ত্রীকেও সচেতন হতে হবে। আল্লাহ যা দিয়েছে সেটাকে একটু ঠিকঠাক করতে হবে, কারেকশন করতে হবে, মডিফাই করতে হবে। চার নম্বর যে গুণাগুণটা অর্জন করতে হবে, ভুলটাকে অ্যাভয়েড করতে হবে, সেটা হচ্ছে লাজুকতা, লজ্জা ত্যাগ করে সঠিক ডক্টরের কাছে বাড়ির আশেপাশে হলেও চলবে, নিয়মিত চেক আপ করবেন। এই চেক আপ পরীক্ষা নিরীক্ষার কথা বলে একটা শ্রেণীর আছে আমাদের ভিডিওগুলোকে নকল করে তারা বলছে যে ওষুধ কুরিয়ার করে হোম ডেলিভারি দিচ্ছে। আরে ভাই, চিকিৎসা তো আপনাকে আগে চেক আপ করতে হবে। আপনি আমার কাছে চিকিৎসা নেন বা না নেন সেটা আপনার বিষয়। আসেন, আপনাকে হেলথ চেক আপ করতে হবে না। বিদেশে ওষুধ আপনি খান বা না খান, আপনাকে একটা ছয় মাস হলে আপনাকে ফোন দেবে যে ভাই আসেন একটু চেক আপটা করে দিই। এটা আপনি ফ্রি পাচ্ছেন বলে আপনি করতেছেন, কিন্তু বাংলাদেশে আসলে এটা আমরা খুব মানে টেন পার্সেন্ট লোক সচেতন, বাকিরা খালি ওষুধ খেতে চাই। ওষুধের দোকান মুদিখানার দোকানের থেকেও বেশি আমাদের বাংলাদেশে। এটা একটু বোঝার চেষ্টা করতে হবে। আর পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে শুধু ওষুধ নির্ভরশীলতা না, আমরা বলবো যে ভালো স্ত্রী বাছাই করতে হবে যারা বিয়ে করেন না। বিশেষ করে আমি বলবো যুবকদেরকে ভালো বউ আর ভালো শাশুড়ি, এই দুইটো জিনিস যদি আপনি ঠিক করতে পারেন তো ধরে নেন আপনার চিকিৎসা না করলেও চলবে। এই ভুলগুলো করা যাবে না। তাহলে সেক্সুয়াল জগতে আপনি রাজা, আপনি বাদশাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। নেক্সট এপিসোডে হাজির হব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার চাচ্ছি। আল্লাহ হাফেজ।